তার গায়ে ছিল শার্টটা, বিমানের অয়েলের গন্ধ।
ছিন্ন ভিন্ন স্কুল শার্টটিতে উমায়ের দেহ, আবার কখনো যুদ্ধ বিমানের জ্বালানি তেলের ঝাঁঝালো গন্ধ মাখা সেই শার্টটিতেই প্রিয় সন্তানের শরীরের ঘ্রাণ খোঁজার চেষ্টা বাবার। স্কুল শেষে ঘরে ফেরার কথা ছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী উমায়ের। তবে গেল সোমবার যুদ্ধ বিমান আছড়ে পড়ে উমায়েরদের ক্লাসরুমে, পুড়ে যায় ছোট্ট শরীর। এরপর আর ফেরা হলো না তার। একমাত্র ছেলেকে হারিয়ে বাবার এই পাথর হয়ে যাওয়া চোখ জোড়াই বলে দেয় এ শোকের কোনো ভাষা নেই।
সামনে বসে সম্ভবত খাবার খাচ্ছিল। ওই ক্লাস শেষ, কোচিংয়ে ক্লাস শুরু হবে, মাঝখান সময় আমার ছেলেটা মানে খাবার খাচ্ছিল, খেতেও পারে না। সাথে সাথে বিমান বাস্ট, ফুয়েল ফায়ার, জ্বলে গেছে সম্পূর্ণ। আমার ছেলের ফেস সম্পূর্ণ জ্বলে গেছে।
ওই ঘটনায় প্রাণ যায় একই পরিবারের তৃতীয় শ্রেণীর আরেক শিক্ষার্থী উমায়ের চাচাতো ভাই বাপ্পির। সন্তানের সাথে শেষ স্মৃতি মনে করতেই বাবার এমন গগন বিদারী আহাজারি।
ভাই কলজাটা ফুটে যায়, ছিঁড়ে যায়।
মা বাবার আদর মাখা কোমল শরীরে আগুনের সেই যন্ত্রণা যেন এখন পোড়াচ্ছে পুরো পরিবারকে।
আমি কই তুই দই খাইতে চাইছিস, তুই দই খা। কে জানে ওই দই জীবনের শেষ দই খাওয়া হইব, এত ভালোবাসতো।
স্কুলের আইডি কার্ড আর ব্যবহৃত জামা কাপড়গুলো মা বিথির জন্য ক্ষণিকের সান্ত্বনা মাত্র।
মানুষ বলে যে মা নাকি দোয়া চাইলে মরণের ঘর তো বাচ্চা ফিরে আসে। সব লাই ই পড়ো। আমি আমি তো পরে সারা রাত তো পড়ছি, কই আমার ছেলে তো ফিরে আসলো না।
এই পরিবারের প্রাণ হারানোর তালিকায় আরেক শিশু চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাহিত হাসান আরিয়ান। মাহিত আর বাপ্পি উমায়ের সম্পর্ক চাচা ভাতিজার হলেও কাছাকাছি বয়স হওয়ায় তারা ছিল বন্ধু, সহপাঠী, খেলার সাথী। দুদিন আগেও যে আঙিনায় একসঙ্গে খেলাধুলায় মেতে থাকত এই শিশুরা, সেখানেই আজ পাশাপাশি কবরে ঘুমিয়ে আছে তারা। এমন মানবিক বিপর্যয়ের শেষটা কোথায় গিয়ে থামবে তা জানে না কেউই। তবে হতাহতদের পরিবার জেনে গেছে এ শোক বাড়ি হবে আকাশ সমান। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।